গুলো। অথচ আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের রোল 1, 2, 3কে ডিভাইসগুলো হাতে তুলে দিচ্ছে। কথা বলেন না কেন? 1, 2, 3কে ডিভাইস তুলে দেওয়া মানে কি? ওর পড়াশোনার জীবন কানা করে দিলাম, যাতে আর দরকার নাই দেশে আর ভালো কিছু করার। একটা কথা মনে রাখবেন, পরিবার সচেতন না হলে ডিভাইস দিয়ে কখনো শিক্ষাঙ্গনের উন্নতি করা যায়? একবার বের হয়েছিল করোনার সময়, বলেন তো দেখি সরকার, আমি তো নিজেও চাকরি করি, কোনো লোক বলতে পারবেন যে সরকার ঘোষণা করেছে অনলাইনে ক্লাস হবে? কোনো পরিপত্র জারি নাই, কিচ্ছু নাই। এক শ্রেণীর মেয়েরা ছেলেরা বাবার কাছ থেকে জোর করে করে অ্যান্ড্রয়েড ফোন কিনে নিছে। এমনও পরিবার আছে সুদের পার কিস্তির টাকা উঠায় অ্যান্ড্রয়েড ফোন কিনে দিছে। কয় না আমার মেয়ের খুব কষ্ট হচ্ছে, ক্লাস মিস যাচ্ছে। আপনার কে শিখাইছে? আমি একদিন হতবদ্ধ এক ছাত্র বাপ আমাকে বলতেছে, হুজুর আপনারা কি লাগাইছেন, কি হয়েছে? কয় মেয়ে ফোন ছাড়া বাঁচতেইছে না, ফোন না কিনে দিলে সমস্যা, তার জীবনে এত ক্ষতি হয়ে যাচ্ছে। কেন? কয় অনলাইনে ক্লাস কেন আপনারা শিখাইছে কে? কয় হুজুর তো কিনে তো দিয়েই ফেলাইছে, আর কি করবো? কয় গুচ্ছিতে 15 মণ ধান ছিল, ধান বিক্রি করে কিনে দিছি। তাহলে এখন বলেন, এই সমাজটা এতটা নিচু হয়ে যাচ্ছে যেটার কারণে আমাদের মুরব্বীদেরকে আর আমরা সম্মান করতেও জানি না। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, সকল বলুন আমিন। লা ইলাহা, জোরে লা।